যারা বর্তমানে প্রশাসনে আছেন, এই সরকারটা তো ষোলোশো প্লাস ষোলোশো প্লাস জীবনের বিনিময়ে এই সরকারটা গঠিত এবং আমাদের আটত্রিশ হাজার ভাই বোনদের শরীরে রক্তের বিনিময়ে এই সরকারটা গঠিত। আপনারা, আমরা সাধারণ যারা ছাত্র আছি তারা সহযোগিতা করবো, আপনারা যারা প্রশাসন আছেন তারা এই সরকারটাকে সহযোগিতা করুন। এই সরকারকে যেন কোনোভাবে বিপদে না ফেলানো হয়, সরকারকে কোনোভাবে যেন ফাঁদে ফেলানো না হয়। আমি দৃষ্টি আকর্ষণ করবো, আগে যেমন আমরা প্রশাসনের মধ্যে একটা চরিত্র দেখতাম, জি হুজুর হ্যাঁ হুজুর বললে কাজ হতো, জি হুজুর হ্যাঁ হুজুর বললে প্রমোশন, জি হুজুর হ্যাঁ হুজুর বললে সবকিছু হয়ে যেত, টেবিলের তলা নিয়ে কেউ কিছু দিলে কাজ হয়ে যেত। এইটা যেন না হয়। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আওয়ামী অপশক্তি, পরাজিত অপশক্তি বিভিন্নভাবে এই সরকারকে ফাঁদে ফেলে তারা বিরানব্বই যেভাবে সাম্প্রদায়িক রায়ট বা দাঙ্গা লাগিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে। আওয়ামী লীগের তো আসলে মূলত ক্ষমতায় আহ পনেরো বছর ধরে টিকে ছিল গুম খুন হত্যা ইত্যাদির মাধ্যমে, সেটাই না। আওয়ামী লীগের ক্ষমতায় আসার যে প্রসেস, শেখ হাসিনার আওয়ামী লীগের যে ক্ষমতায় আসার প্রসেস, এটাই তো মূলত গুম খুন হত্যা ইত্যাদির মাধ্যমে। আপনারা যদি আহ উনি উনআশিতে দেশে আসছে, উনআশি থেকে উনি ছিয়ানব্বই ক্ষমতা পাইছে, এটা পর্যন্ত আপনারা যদি জাস্টিফাই করেন, ইতিহাসগুলো করেন তাহলে ভালোভাবে জানবেন। তো আমরা যেন এইরকম কোনো প্রেশার না পাই যে প্রশাসন মানে জি হুজুর হ্যাঁ হুজুর করে চলবে বা যার যোগ্যতা নাই সেইভাবে। আমরা চাই না পরবর্তীতে এমন একটা বাংলাদেশে এমন একটা পরিস্থিতি আসুক আজ থেকে দশ পনেরো বছর পর বা বিশ বছর পর আমাদের সন্তানদেরকে যাতে আবু সাইদের মতো মুগ্ধর মতো মানে রাজপথে জীবন দিতে হয়, এরকম যেন হয় না। গাইবান্ধা জেলায় আমরা চার চারই আগস্ট আমাদের উপর নির্বিচারে নির্বিচারে পুলিশ গুলি চালিয়েছে, আমাদের কম পক্ষে তিনশো প্লাস ভাই বোনদেরকে আহত করেছে। এখন পর্যন্ত এটার কোনো বিচার হচ্ছে না। শুধু গাইবান্ধাতে নয়, পুরো বাংলাদেশের যেখানে এইরকম ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটেছে, আমরা প্রতিটা ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানাই এবং অনতিবিলম্বে যথাযথভাবে তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হোক। তারা আওয়ামী লীগের মন্ত্রী হোক, এমপি হোক, প্রশাসনের যেই হোক, তদন্তে আনা হোক। এইটা আর সবচেয়ে বড় কথা, আমরা যখন আন্দোলন করেছি আমরা কিন্তু জীবনের পরোয়া করি নাই। আমরা রাজপথে গেছি, সম্মুখে ছিলাম, পুলিশে গুলি চালিয়েছে, টিয়ারশেল চালিয়েছে, টিয়ারশেল খাওয়ার পরে আবার পিছিয়ে এসে আবার গিয়েছে। তো আমাদের তো আসলে চাওয়া পাওয়ার কিছু নাই। আপনাদের প্রশাসনের প্রতি আহ্বান এবং দেশের সরকারের প্রতি আহ্বান, যারা বর্তমানে আহত আছেন তাদের সবচাইতে যেটি প্রয়োজন, আমাদের কিন্তু কোনো ভাতার প্রয়োজন নেই। হ্যাঁ, এটি হয়তো বা আমাদের প্রতি সম্মান প্রদর্শন করে আপনারা পরবর্তীতে দিতে পারেন। আমাদের বর্তমানে যেটি প্রয়োজন সেটি হচ্ছে আমাদের সুচিকিৎসা। যেমন আমার বন্ধু এই যে সিপা দোকানে বসে আছে, ও গুলি ওর শরীরে এখনো দেড়শো প্লাস বুলেট আছে, সর্ব বুলেট। ও যথাযথ চিকিৎসা পায় নাই। আমরা অনেকভাবে ট্রাই করে ওকে ঢাকায় পাঠিয়েছি ইবনে সিনা।
ইবনে সিনা মেডিকেলে জামাত ইসলামের রেফারেন্সে কেন আমাকে কেন জামাত ইসলামের রেফারেন্সে চিকিৎসা নিতে হবে? আমি তো জামাত থেকে আন্দোলন করি নাই, বিএনপি থেকে আন্দোলন করি নাই, আমি আন্দোলন করছি আমার দেশের জন্য। তাহলে যে সরকার গঠিত হলো সেই সরকার কেন আমাকে সঠিক চিকিৎসা দিতে পারবে না? কেন আমাকে জামাতের রেফারেন্সে যাইতে হবে? আমরা চাই প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যদি আপনাদের উপর র্যাঙ্কে যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে যদি যারা আহত আছেন তাদেরকে যদি সঠিক চিকিৎসা ব্যবস্থা করে দেওয়ার সুযোগ থাকে আপনারা দিবেন।